সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? তো আপনাদের দীর্ঘ প্রতীক্ষার পরে পরিকল্পনা মন্ত্রণালয় পরিকল্পনা বিভাগে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এটি বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নারী এবং পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। ঠিক আছে, সবচেয়ে মজাদার বিষয় হচ্ছে যে অফিস সহায়ক এখানে উনত্রিশটি পদে আপনারা যারা শুধুমাত্র এসএসসি পাস করেছেন যে কোনো বিভাগ থেকে আবেদন করতে পারবেন। তবে এখানে আপনার বয়স অবশ্য আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে। হ্যাঁ, এই যে উনত্রিশটি পদে। তো এই সার্কুলার কীভাবে আবেদন করবেন এবং এ টু জেড দেখার চেষ্টা করব। তো এই সার্কুলার বিষয়ে আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা all news online B D YouTube চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন। এবং আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই all news online B D Facebook পেজটিতে ফলো দিয়ে রাখবেন, তাহলে নিত্য নতুন সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে আপনার ফোনে নোটিশ পেয়ে যাবেন। ঠিক আছে, তাছাড়াও আমরা এই ভিডিওর মাধ্যমে এই যে অফিসিয়াল ওয়েবসাইট থেকে কীভাবে আবেদন করবেন বিস্তারিত দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আমরা সার্কুলার বিষয়ে বিস্তারিত আলোচনা করি, তারপরে আমরা আবেদন বিষয়ে দেখাই দিব। আপনারা যে কোনো কম্পিউটার দোকান থেকে এই আবেদনগুলো করে নিতে পারবেন। আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে অবশ্যই যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে এই যে অফিস সহায়ক পদে, তাছাড়াও অনেকগুলো পোস্ট আছে, আপনার পছন্দ অনুযায়ী সেই পোস্টগুলো আবেদন করে নিতে পারবেন। তো আমি শেষ থেকে উপর পর্যায়ে দেখাবো। তো শেষে আছে অফিস সহায়ক উনত্রিশটি পদ, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এখান থেকে আপনি আর্টস, কমার্স, সায়েন্স, ভোকেশনাল অথবা মাদ্রাসা থেকে পাশ করলে ওখানে আবেদন করতে পারবেন। সর্বনিম্ন এসএসসি পাস, আপনি যে কোনো শাখা থেকেই পাশ করলে আবেদন করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এই যে উনত্রিশটি পদ, অনেকগুলো পোস্ট কিন্তু আছে। আপনারা যারা এসএসসি পাশ করেছেন এখন থেকে আবেদন করে প্রিপারেশন নেবেন। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে উনিশটি পদ, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আপনি যে কোনো শাখা থেকে আপনি বা বিভাগ থেকে ইন্টারমিডিয়েট পাশ করলে এই যে উনিশটি পদে আবেদন করতে পারবেন। তারপরে কম্পিউটার অপারেটর নিবে চার পদে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক ডিগ্রি থাকতে হবে, শুধুমাত্র কম্পিউটার অপারেটরের জন্য। তারপরে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে তেরো পদে আবেদন করতে পারবেন, এখানেও কিন্তু স্নাতক ডিগ্রি থাকতে হবে। তো আপনারা যারা সর্বনিম্ন এসএসসি পাস করেছেন এই যে উনত্রিশটি পদে আবেদন করবেন। তো আবেদন কীভাবে করবেন আমি দেখাই দিচ্ছি। তো এখানে এক দশ দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী আপনার বয়স অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে থাকতে হবে। এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। একটু খেয়াল করুন, এই যে P L A N D I V dot Teletalk dot com B D এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আপনি আবেদনটি করে নিতে পারবেন।
আবেদন শুরু হয়ে গেছে পাঁচ এগারো দু হাজার পঁচিশ সকাল নয়টা থেকে এবং এটি শেষ হবে পঁচিশ এগারো দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আপনারা প্রথম দিকে আবেদন করে নেবেন। শুরু থেকে আবেদন করলে আপনার সার্ভারে জটিলতা হয় না, পেমেন্ট করতে সমস্যা হয় না, সেজন্য প্রথম দিকে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। আর এটি আবেদন করার পরে আপনার টেলিটক ফি কিন্তু দিতে হবে, তাহলে কিন্তু আপনার আবেদনটি সম্পূর্ণ হবে। এই যে টেলিটক ফি, এই যে ক্রমিক নম্বর এক থেকে তিন নম্বর পদের জন্য আপনার একশো বারো টাকা কাটবে এবং চার নম্বর ক্রমিকের জন্য আপনার শুধুমাত্র ছাপ্পান্ন টাকা খরচ হবে। হ্যাঁ, এই যে ছাপ্পান্ন টাকা খরচ হবে শুধুমাত্র অফিস সহায়কের জন্য। আপনারা সকলে কিন্তু আবেদন করবেন, সুবর্ণ সুযোগ। এই যে P L A N D I V সবগুলো বড় হাতের স্পেস ইউজার আইডি সেন্ড করবেন ষোলো তিনটে নাম্বারে। তারপরে দ্বিতীয় একটা এস এম এস পাঠাতে হবে P L N D I V space E S space আপনার পিন। প্রথম এস এম এস দেওয়ার পরে একটা পিন আপনার ফোনে এস এম এস আসবে, সেই পিনটা এখানে দিয়ে সেন্ড করবেন ষোলো তিনের নাম্বারে। তারপর আপনার কংগ্রাচুলেশন অ্যাপ্লিকেন্ট নেম, আপনার নামটা দেখাবে। তারপর পেমেন্ট কমপ্লিট সাকসেসফুলি, আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিবে। এই ইউজার আইডি পাসওয়ার্ড না পাইলে কিন্তু আপনার আবেদনটি সম্পূর্ণ হবে না। আপনি যে কোনো কম্পিউটার দোকান থেকে আবেদন করার পরে এই যে ইউজার আইডি পাসওয়ার্ডটি তাদের কাছে নিয়ে নেবেন, ঠিক আছে, না হলে কিন্তু আপনার আবেদনটি সম্পূর্ণ হবে না। আর এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, নিচেই শেয়ার বাটন আছে, ওখান থেকে শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিবেন। তাহলে পরবর্তীতে আপনি যে কোনো কম্পিউটার দোকানে যাওয়ার পূর্বে আপনি এটি আবার দেখে নিতে পারবেন, ঠিক আছে। অবশ্যই শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিবেন, নিচে শেয়ার অপশন আছে। তো চলুন অনলাইনে কীভাবে আবেদন করবেন সেটি আমি দেখাই দিই। আপনি গুগলে সার্চ দিবেন P L A N D I V dot Teletalk dot com B D, search দেওয়ার পরে এই যে অফিসিয়াল ওয়েবসাইটটি চলে আসবে। আসার পরে প্রথমে ক্লিক করলে আপনি সার্কুলারটি দেখে নিতে পারবেন, ঠিক আছে। সম্পূর্ণ সার্কুলারটি, সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখে আপনি কোন পদে আবেদন করতে চান সেটি আপনি সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে দ্বিতীয় অপশন আছে অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখবেন একটা রেফারেল নাম্বার আছে, এই চেক বক্সে ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এই যে অ্যাভেলেবেল পোস্ট, যে পোস্টগুলো আপনি আবেদন করতে চান সেটা আপনি সিলেক্ট করে দেবেন। আপনি যদি অফিস সহায়ক আবেদন করতে চান, এখানে এই যে চেক বক্স আছে, এখানে সিলেক্ট করে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে পোস্ট নেম, আপনি যে পদে আবেদন করতে চান সেটি আপনি আবার দেখে নেবেন। এই যে এখানে আপনি অফিস সহায়কে যদি আবেদন করতে চান, এই যে অফিস সহায়ক লেখা আছে অফিস সাপোর্ট স্টাফ, এখানে দুইটা অপশন আসবে, ইয়েস অথবা নো। নোতে ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আবারও কিন্তু নেম অফ the post, প্রথমে আপনার পদের নাম কিন্তু উল্লেখ থাকবে। তারপরে অ্যাপ্লিকেন্ট নেম, আপনার নামটি ইংরেজিতে দিবেন, আপনার নাম বাংলায় দিয়ে দিবেন, আবেদনকারীর নাম বাংলায় দিয়ে দিবেন। তারপরে আপনার পিতার নাম ইংরেজিতে দিবেন, আপনার পিতার নাম বাংলায় দিয়ে দিবেন। তারপর মাদার্স নেম ইংরেজিতে দিবেন, মায়ের নাম বাংলায় দিয়ে দিবেন। তারপরে ডেট অফ বার্থ, অবশ্যই এটি প্রথমে মান্থ, তারপরে ডেট, তারপরে ইয়ার, এটা কিন্তু একটু উল্টো আছে, প্রথমে মান্থ মানে মাস, তারপরে তারিখ, তারপরে বছর বসাই দিবেন। এটি কিন্তু আপনার সার্টিফিকেটে আছে, সেই জন্ম তারিখ এখানে বসাই দিবেন। তারপরে রিলিজিয়ন, আপনি যে ধর্মের অনুসারী সেটি আপনি সিলেক্ট করে দিবেন, যার যার ধর্ম সেটি। তারপরে জেন্ডার, এখানে পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন। তারপরে ন্যাশনাল আইডি কার্ড যদি থাকে ইয়েস দিয়ে দিবেন, এই ঘরে ন্যাশনাল আইডি নাম্বার বসাই দিবেন। আর যদি না থাকে, শুধুমাত্র জন্ম নিবন্ধন থাকে, তাহলে এটি আপনি নো দিয়ে দিবেন। দেওয়ার পরে এই যে বার্থ রেজিস্ট্রেশন ঘর, এখানে ইয়েস ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এই যে বার্থ রেজিস্ট্রেশন নাম্বারে আপনি আপনার বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটি বসাই দিবেন। আর যদি আপনার এনআইডি কার্ড এবং বার্থ রেজিস্ট্রেশন নাম্বার দুইটাই থাকে, দুইটাই ইয়েস দিয়ে আপনার নাম্বারটি বসাই দিবেন ডান পাশে। তারপরে পাসপোর্ট যদি থাকে দিবেন, না হলে ন এখানে সিলেক্ট করে দিবেন। তারপরে ম্যারিটাল স্ট্যাটাস, এখানে আপনার সিঙ্গেল এবং ম্যারিড উভয় আবেদন করতে পারবেন। যদি সিঙ্গেল হন শুধুমাত্র সিঙ্গেল সিলেক্ট করে দিবেন। আর যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে ম্যারিডে ক্লিক করে এই যে স্পাউস নেম, এই ঘরে আপনি যদি পুরুষ প্রার্থী আবেদন করে থাকেন এখানে আপনার স্ত্রীর নাম বসাই দিবেন। আর যদি আপনি মহিলা প্রার্থী আবেদন করে থাকেন এখানে আপনার স্বামীর নাম বসাই দিবেন। তারপরে মোবাইল নাম্বার, এখানে আপনার সবসময় অ্যাক্টিভ যে নাম্বারটি ইউজ করেন এই যে মোবাইল নাম্বার, এই ঘরে আপনার নাম্বারটি বসাই দিবেন। তারপর কনফার্ম মোবাইল নাম্বার, একই নাম্বার দুই ঘরে সেমভাবে বসাই দিবেন নির্ভুলভাবে, কারণ এই নাম্বারে কিন্তু আপনার এস এম এস যাবে পরীক্ষার আগে অ্যাডমিট কার্ড উঠানোর জন্য, ঠিক আছে। তারপরে ইমেল ঘরে আপনার ইমেল ঠিকানা বসাই দিবেন, কোটা যদি থাকে দিবেন, না হলে not applicable select করে দিবেন। তারপরে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, আপনার যদি কোনো সরকারি প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন কিংবা অন্য কোথাও চাকরি করে থাকেন তাহলে সিলেক্ট করে দিবেন, না হলে not applicable select করে দেবেন। তারপরে প্রেজেন্ট অ্যাড্রেস মানে বর্তমান ঠিকানা এবং পার্মানেন্ট অ্যাড্রেস স্থায়ী ঠিকানা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই দেওয়ার চেষ্টা করবেন। যেটা আপনার স্থায়ী ঠিকানা সেটা আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই দিলে আপনার পুলিশ ভেরিফিকেশন সমস্যা হবে না, সেজন্য দুইটাই একই দেওয়ার চেষ্টা করবেন। প্রথম কেয়ার অফ, আপনার পিতার নাম, আপনার বড় ভাইয়ের নাম, আপনার মায়ের নাম অথবা বড় বোনের নাম অথবা আপনার স্বামীর নাম এখানে দিতে পারেন। তারপরে ভিলেজ, আপনার গ্রামের নাম এখানে দিয়ে দিবেন, রোড, হাউস অথবা ফ্ল্যাট নাম্বার এখানে দিয়ে দিবেন। তারপরে জেলা, কোন জেলা থেকে আপনি আবেদন করছেন আপনার নিজ নিজ জেলা এটা অবশ্যই সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। তারপরে উপজেলা, আপনি কোন উপজেলা থেকে আবেদন করছেন সেটা আপনি অবশ্যই সিলেক্ট করে দিবেন। পোস্ট অফিস, আপনার এই পোস্ট অফিসটি এখানে লিখে দিবেন এবং পোস্ট কোড, ঘরে পোস্ট কোড এখানে লিখে দিতে হবে। এই পোস্ট কোডটি কোথায় পাবেন? আপনার যদি এনআইডি কার্ড থেকে থাকে, আপনার এনআইডি কার্ডের ব্যাক সাইডে দেখেন চার ডিজিটের একটি কোড আছে, ওটাই হচ্ছে পোস্ট কোড, এখানে বসাই দিবেন বা লিখে দিবেন। আর যদি আপনার এনআইডি কার্ড না থাকে, আপনার পিতার এনআইডি কার্ডের ব্যাক সাইডে দেখবেন চার ডিজিটের একটি কোড আছে, এটা আপনি এখানে বসাই দিবেন। দুটো যদি সেম ঠিকানা হয়ে থাকে, এখানে দেখেন সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস, এই যে এইখানে ক্লিক করলে আপনার বাড়তি করে এটি আপনার পূরণ করা লাগবে না, অটোমেটিক এটা পূরণ হয়ে যাবে। আর আপনার যারা বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা আলাদা, সেটা আপনি আলাদা করে লিখে দিবেন, সমস্যা হবে না। তারপর এসএসসি পাস, আপনার এইগুলো লেভেলগুলো দিতে হবে। আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন, এক্সামিনেশন এখানে এসএসসি সিলেক্ট করে দিবেন। তারপর আপনার রোল নাম্বার বসাই দিবেন। আপনার সার্টিফিকেটে কিন্তু রোল নাম্বার আছে, ওটা আপনি দেখে বসাই দিবেন। তারপর গ্রুপ, আপনি কোন গ্রুপ থেকে পাশ করেছেন আপনি সেটা সিলেক্ট করে দিবেন আপনারটা। তারপরে বোর্ড, আপনার কোন বোর্ড থেকে পাশ করেছেন সেটা সিলেক্ট করে দিবেন। রেজাল্ট, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। G P A out of five select করে এই যে এই ঘরে আপনার পয়েন্টটা লিখে দিবেন, আপনার যে রেজাল্টটি হয়েছে এটা আপনার পয়েন্ট লিখে দেবেন। তারপর পাসিং ইয়ার, আপনি কত সালে পাশ করছেন সেটা অবশ্যই সিলেক্ট করে দিবেন। আপনার পাসিং ইয়ার কিন্তু সার্টিফিকেটে লেখা আছে, ওটা আপনি দেখে এটা নির্ভুলভাবে দেওয়ার চেষ্টা করবেন। আর যদি আপনারা এইচএসসি পাস করে থাকেন, মানে ইন্টারমিডিয়েট পাস করে থাকেন, এই যে এই টিক্স এখানে এই ঘরে ক্লিক করে আপনি এগুলো সম্পূর্ণ নির্ভুলভাবে দিয়ে দিবেন। আর যদি না করে থাকেন, শুধুমাত্র এসএসসি পাস করে থাকেন, শুধুমাত্র এসএসসি পাস পূরণ করে দিলে হবে, এগুলো পূরণ করা লাগবে না। তারপর আপনার যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকে এগুলো আপনি পূরণ করে দিবেন, এবং মাস্টার্স যদি থাকে এগুলো কমপ্লিট করে দিবেন। তারপর শেষের দিকে আসবেন, আসার পরে ভেরিফিকেশন কোড আছে, ক্লিক হেরে দুইবার ক্লিক করে দিবেন, দিয়ে নতুন কোডটি এই ঘরে দিয়ে দিবেন। দেওয়ার পরে একটা চেক বক্স আছে, এখানে ক্লিক করে সাবমিট অপশন দিয়ে দিবেন। সাবমিট অপশন দেওয়ার পরে আপনার পরবর্তী পেজে যাবে, সেখানে অ্যাপ্লিকেশন প্রিভিউ লেখা থাকবে, সম্পূর্ণ আবার দেখে নেবেন আপনার কোনো ঠিকানা, নাম, মোবাইল নাম্বার ভুল আছে কিনা, থাকলে আপনি আবার এডিট করে নেবেন। নেওয়ার পর আপনার ছবি এবং সিগনেচার আপলোড করে আপনি সাবমিট করলে আপনার আবেদনটি সম্পূর্ণ হবে। সম্পূর্ণ হওয়ার পরে দেখবেন আপনার আবেদন ফর্মে ইউজার আইডি থাকবে, ইউজার আইডিতে অবশ্যই আপনার পেমেন্ট করে দিবেন, ঠিক আছে। আপনার যে পেমেন্ট করবেন কিভাবে আমি দেখাই দিয়েছি, যে সার্কুলারের শেষে আপনার এখানে দেখাই দিয়েছি, এই যে P L A N D I B space user I D এবং সেন্ড করবেন ষোলো তিন নাম্বারে, এবং একটা পিন পাবেন, সেই পিন দিয়ে কিন্তু আপনার দ্বিতীয় এস এম এস দিবেন। এটা আপনার একটা স্ক্রিনশট দিয়ে আপনি রেখে দিবেন, হ্যাঁ, আপনি পেমেন্ট করার সময় এটা আপনি দেখে নেবেন। তো এই ছিল আবেদন প্রসেস বিষয়ে। আর আপনাদের কাছে একটা স্পষ্টভাবে কথা বলি, আমাদের যে All news online B D এই যে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে এখানে কোনো ভুয়া অথবা দু নম্বর সার্কুলার প্রকাশ হয় না, একশো পার্সেন্ট অথেন্টিক এবং রিয়েল সার্কুলারগুলো এখানে প্রকাশ হয়। সেজন্য আপনারা আমাদের পেজটিতে এবং ইউটিউব চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন, তাহলে আপনার পরবর্তীতে যখনই সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হবে সবার আগে আপনার ফোনে নোটিশ চলে যাবে এবং সবার আগে দেখে আবেদনগুলো করে নিতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।